আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রকৃতভাবে জানি কেউ ভালো নাই, আমিও ভালো নাই। কেননা বর্তমান বাংলাদেশে যে একটা অবস্থা, আসলে বলার মতো কোনো ভাষা নেই। চব্বিশটা ঘন্টা আমরা প্রবাসীরা হচ্ছে মানে সেই লেভেলের টেনশনে আছি প্রত্যেকটা প্রবাসী। এর ভিতরে সবচেয়ে বড় একটা কারণ হচ্ছে আমাদের সাথে বাংলাদেশের যোগাযোগ একদম টোটালি আপনার বন্ধ করে দিছে। তো এটা নিয়ে আমরা অনেক বড় একটা টেনশন আছে, বাংলাদেশে কি হচ্ছে কি আসল বিষয় ভালো মতো ওই ধরনের কোনো নিউজ আমরা প্রপারলি কিন্তু পাচ্ছি না। ইভেন কি আমাদের ফ্যামিলির সাথে আমরা যোগাযোগ করতে পারছি না, বা আমাদের ফ্যামিলি কেমন আছে কি আসল বিষয় ভালো মতো সেটাও কিন্তু আমরা কিন্তু জানি না। তো কিছুক্ষণ আগে একটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে আপনার উত্তরাতে পুলিশ এবং ছাত্রদের আপনার মাঝে সংঘর্ষের মাধ্যমে আপনার এগারো জন ছাত্রী মানে ছাত্র এবং ছাত্রী উভয়ই হচ্ছে এগারো জন হচ্ছে মৃত্যুবরণ হয়, আর পাঁচশো জন হচ্ছে আপনার একদম টোটালি একদম পুরা খারাপ অবস্থা। তো আসলে এই বিষয়টা দেখে আসলে মনটা আরও অনেক খারাপ হয়ে যায়। না জানি হচ্ছে আপনার আরও কত জায়গায় কত মানুষ মারা গেছে, সেটা আসলে বলার কোনো ভাষা নাই, ইভেন ওই ধরনের কোনো ইয়েও নাই। তো আমি একটা কথাই বলবো ভাই, আমরা হচ্ছে প্রবাসী, আমরা চাইলে অনেক কিছুই করতে পারি। আমি আসলে জোর দিয়ে কিছু বলতে পারতেছি না, কেননা আসলে ভাই এই জায়গাটা ঠিক এই জায়গাটার ভিতরে অনেক ব্যথা, বলার মানে কিছু কিছু যে বলবো আসলে বলার মতো সেই অনুভূতি কিংবা সেই শক্তিটা নাই, নাই বলতেই চলে। আজকে যদি আমরা প্রবাসীরা যদি আজকে দেশে থাকতাম তাহলে আমরাও আপনাদের সাথে শরিক হতে পারতাম। কিন্তু আমাদের সবচেয়ে বড় হচ্ছে আপনার দুঃখের বিষয় এটাই যে আমরা প্রবাসীরা চাইলেও আপনাদের সাথে শরিক হইতে পারতাছি না। ইভেন কি আপনাদের বর্তমান কোনো আপডেট জানতে পারতাছি না যে বর্তমানে আমাদের মাতৃভূমির দেশটার কি অবস্থা। দিন শেষে একটা কথাই বলি ভাই, আমাদের মাতৃভূমি দেশটা ভালো নেই, ভালো নেই আমাদের বাপ মায়েরা, ভালো নেই আমাদের হাজারো মনে করেন ছাত্র ভাইয়েরা, ছাত্রী বোনেরা, কেউ আসলে ভালো নেই, ভালো নেই কেউ। দেশটা একদম পুরা শেষ করে ফেলছেন আপনারা, দেশটা একদম পুরা শেষ করে ফেলেছেন। এটা কি দরকার আসলে বলেন? তাদের তারা এত কষ্ট কইরা পড়াশোনা কইরা তারা কি হবে বলেন? একটা লক্ষ্য নিয়েই তো মানুষ পড়াশোনা করে, স্ট্রাগল করে, তাই না? তো সে যদি আসলে তার জন্য সে এত কষ্ট করে পড়াশোনা করার পর যদি দেখে যে তার ভবিষ্যৎ, তার ফিউচার অন্ধকার, তাহলে সে এত স্ট্রাগল করে আসলে পড়াশোনা করার কোনো মানে আছে বলেন? কই আপনার এই আপনার এই প্রবাস জীবনে হাজারো প্রবাসী আছে, হাজারো প্রবাসী আছে যারা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা দিয়ে কোনো কমতি নাই, তারপরও তারা বর্তমান হচ্ছে আপনার মাথার ঘাম পায়ে ফেলায়া কি মানে নিচু মানের কাজ করতেছে, আপনার আইডিয়া নাই, আইডিয়া নাই।
বুঝতে পারছেন? তো এইটাই হচ্ছে আসলে বড় কথা। বর্তমান বুঝে বললাম ভাই, মাতৃভূমি দেশটা আসলে ভালো নাই, বুঝতে পারছেন? আমি একটা কথাই বলতে চাই, অনেকেই আমার সাথে আসলে যোগাযোগ করতে চান, যদি আপনারা অরিজিনালি সবাই যোগাযোগ করতে চান, আমরা কিন্তু একটা মানে সবাই কিন্তু একটা টিম হতে পারি, বুঝতে পারছেন? সবাই কিন্তু আমরা একটা টিম হতে পারি। যদি আপনারা চান তাহলে আমি সেই সুযোগটা অবশ্যই করব। আমরা সকল প্রবাসীরা যেই যেখানে যেই প্রান্তে আছেন প্রবাস জীবনে, সবাই মিলে যদি আমরা একটা সংগঠন করি, ইভেন কি আমরা যদি একটু আমাদের মাঝে কথা বলি বা ই করি, তাহলে হয়তোবা আমাদের দুঃখ কষ্ট বা অনেক কিছুই আমরা মানে হালকা হতে পারবো বা অনেক কিছু জানতে পারবো, শিখতে পারবো, তাই না? তো এটাই হচ্ছে অনেক বড় একটা বিষয়। আর একটা কথা হচ্ছে, আমাদের আমরা যারাই নাকি পৃথিবীর বিভিন্ন প্রান্তে হচ্ছে আমরা প্রবাস জীবনে আছি, দেশের জন্য হচ্ছে আমরা অনেক বড় একটা ভূমিকা রাখি রেমিটেন্স ক্ষেত্রে, বুঝতে পারছেন? এটা প্রত্যেকটা প্রবাসী হচ্ছে একটা যোদ্ধা। তো একটা কথাই বলি, অনেকেই আস মানে আমি এর ভিতরে একটা কথা বলি, অনেকেই আইসা ব্যাড কমেন্ট করেন যে ভাই আপনি এর আগে একটা ভিডিওতে বললেন যে টাকা কেন ছাড়বে, আপনারা হচ্ছে প্রকৃত রাজাকার। ভাই আমি আপনাকে বলতেছি, আপনি হচ্ছে প্রকৃত রাজাকার, বুঝতে পারছেন? আপনি অরিজিনাল হচ্ছে একটা আওয়ামী লীগের গোষ্ঠী। আচ্ছা আপনি বুকে হাত দিয়ে বলেন তো, আপনি যদি আওয়ামী লীগ করে থাকেন, আমি এখানে তো কোনো দল টানতেছি না, টানতেছি না কোনো রাজনীতি, তো আপনি যদি প্রকৃত আওয়ামী লীগ করে থাকেন, আপনি নিজে বুকে হাত দিয়ে বলেন, আপনারা কি ভালো আছেন? আমার মাতৃভূমি দেশটা কি ভালো আছে বলেন? আপনার ফ্যামিলি কি ভালো আছে? ভালো নেই ভাই, বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে ভালো আছে। প্রকৃতপক্ষে আমরা কেউ ভালো নেই, সেটা হোক আপনি, সেটা হোক আমি, আমরা কেউ ভালো নেই, বুঝতে পারছেন? এই হচ্ছে বিষয়টা। তো ভিডিওটা আপনাদের সময় নষ্ট করা দেখার জন্য আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ মনের অন্তঃস্থল থেকে। আর অবশ্যই সবাই দোয়া করবেন আমাদের ছাত্র ভাইদের জন্য, বাংলাদেশের জন্য। দিন শেষে একটাই, মাতৃভূমি ভালো নেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর যদি পারেন ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন আমি একটা কথা বলি কি, আপনি যদি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন, সেক্ষেত্রে হয় কি, মানে এটা একটা প্রতিবাদ হয়ে যায়, বুঝতে পারছেন? এটা কিন্তু একটা প্রতিবাদ হয়ে যায়। এটা কি জানেন? এটা অনেকেই জানেন না। এটা কিন্তু এক প্রকার একটা প্রতিবাদ হয়ে যায়, কারণ জাতিকে জানার দরকার আছে। যারা নাকি বর্তমান ঘুমাইসা রয়েছে তাদেরকে জাগ্রত করার দরকার আছে, অনেক ইম্পর্টেন্ট এই বিষয়টা, অনেক ইম্পর্টেন্ট, সেটা কি আপনারা জানেন? তো গাইস আমি আর বেশি কিছু বলবো না, অনেক সময় নষ্ট করে ফেলছি আপনাদের। দিন শেষে একটা কথাই বলবো, মনটা খুবই খারাপ। অলরেডি হয়তো বা আপনারা আমার কথা শুনে বুঝতে পারছেন, এর আগেও আমি দুই তিনবার বলছি। তো আমি আর বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।